হ্যালো বন্ধুরা, আমি আজকে কাজের এখানে এসেছি, এসে দেখছি বারান্দাতে আর কি প্লাস্টার শুরু করেছে। তো আজকে চাটা দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, বাড়ি আজকে অনেক কাজ আছে, সেইগুলো আর কি গিয়ে করতে হবে। তো ওরা নামলে চা দেবো, তারপর বাড়ি চলে যাব। আর আজকে বাড়ি এসে আর কি সেই কালকে কচুর ফুলটা এনেছিলাম, সেটা মাছের তেল দিয়ে ভেজেছি। যদিও ওই মাছের তেল দিয়ে ওই কচুর লতি ভাজাটা খা এই কচুর ফুল ভাজাটা খাওয়া যায়নি, প্রচণ্ড গাল চুলকেছে, আমি দূর করে ফেলে দিয়েছি। আর খিচুড়ি আর মাছ ভাজা দিয়ে দিনটা পার করে নিয়েছি, মানে আর গতকাল ওটা। আর আজকে এটা ভিডিও, আজকে এখন এসছি আজকে চা দিতে আর দেখতে কতটা কি কাজ এগিয়েছে। এসে দেখলাম বারান্দাটা হয়েছে, মানে এটা তিন দিনে কমপ্লিট হলো, এই এতটা হয়েছে, এখনও কমপ্লিট হয়নি। আর দেখছি একটা ঘরের মধ্যে বালি ভর্তি করে এরকম ঢাই করে রেখেছে, আর সেটা নিয়ে নিয়েই কাজ করছে। যাই হোক, আমি বাড়ি এসে স্নান টান করে মাছটা মানে ফ্রিজ থেকে মাছ বের করে এখন রান্না করছি। অনেক বাসন ছিল, সেগুলোকে ধুয়েছি, তারপরে এই মাছটা আর কি রান্না করব। আর আজকে একদম ভাবছি কম মশলা দিয়ে রান্না করব। তো পটল, আলু আর পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি, আর এর মধ্যে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়েছি সর্ষে বাটা, আর কিচ্ছু দেইনি। মানে তবুও মানে দেখে মনে হচ্ছে ঝোলটা খেতে দারুণ হবে। আমি আসলে কানে ইয়ারবাডস দিয়ে বামদার সাথে কথা বলতে বলতে রান্নাটা করে ফেললাম। মানে আজকে আজকেও আমি দুপুরে খাইনি, তো এখন ভাত আর এই মাছের ঝোল হচ্ছে, এটা রান্না শেষ হলে আর কি খেয়ে নেবো। আর আজকে রান্নাগুলো আর কি কমপ্লিট হয়ে গেল, মানে আজকে রান্না করলাম রাত্রিবেলা, আমি আগামীকাল আর রান্না করবো না, মানে এই রান্নাতেই আমার কালকে হয়ে যাবে, তো মজাই মজা। দেখুন মাছের ঝোলের কালারটা কী সুন্দর হয়েছে। তো আমি এখন ভাত নিয়ে বসে পড়েছি, রান্নাঘরের সব কাজ মিটিয়ে নিয়ে ভাত খেতে বসেছি আর কি। তো এখন খেয়ে দিয়ে আর কি একটু টিভি দেখবো, একটু গান শুনবো, একটু পড়াশোনাও যদি ইচ্ছা করে করবো, তারপর ঘুমিয়ে যাবো। পরপর দুদিন মাছ খেতে ভালো লাগে না, তবুও আজকে কালকে খেয়েছিলাম খিচুড়ি দিয়ে, আজকেও খাচ্ছি আর কি।